narration চেঞ্জের যে আমি পার্ট 1 2 3গুলো পোস্ট করেছি, সেখানে তোমাদের আমি একটা জিনিস বলিনি, সেটা হচ্ছে ট্রিক্স। এই ট্রিক্সটা কিন্তু সব সময় তোমাদের কাজে লাগবে। তো ট্রিক্সটা যদি তোমাদের জানতে হয় তাহলে কিন্তু ফলো করতে হবে আমার চ্যানেলটা। তাহলে তোমাদের চলো ট্রিক্সটা আমি বলে দিই, তারপর আমি পরের পার্টে ইন্টারোগেটিভ সেন্টেন্সের narration চেঞ্জটা শেখাবো। এই ট্রিক্সটা তোমাদের কাছে খুবই প্রয়োজনীয়। চলো tricks number 1, am is are থাকলে ওয়াজ ওয়ার হবে। মানে অ্যাম is আর অর্থাৎ মানে প্রেজেন্ট বি ভার্বের present form. Am is are থাকলে ওয়াজ ওয়ার হবে। মানে সিঙ্গুলার যদি ইজ থাকে বা অ্যাম থাকে, মানে সিঙ্গুলার থাকলে সিঙ্গুলারেরই হবে, আর প্লুরাল থাকলে প্লুরাল হবে। একটা উদাহরণ দিয়ে তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি ব্যাপারটা। যেমন ধরো, he said I am ill, he said that I, সেটের জন্য সেড বসিয়েছি লিঙ্কার হিসেবে that, he said that he, অ্যামের জায়গায় দেখো একটু আমি ওয়াজ বসিয়ে দিয়েছি, বাকিটুকু আমি বসিয়ে দিয়েছি ইল। তার মানে এটার narration চেঞ্জ কিন্তু কমপ্লিট। আমাকে টেন্স কি আছে বা নেই সেগুলো আমাকে অতটা ভাবতেই হলো না। এখানে আমরা টেন্সের মানে অনেকের হয়তো টেন্সের প্রবলেম হয়, মানে টেন্সটা কি হবে না এটা হবে না সেটা বুঝতে অনেকের মানে সমস্যা হতে পারে। কিন্তু এই ট্রিক্সটা যারা যারা মেনে চলবে তাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে উন্নতি হবে। মানে সে ভুলবেও না, যখন পরবর্তী সময় যাবে তখন সে এই ট্রিক্সটা ভুলবে না, narration চেঞ্জ তো কখনোই না। চলো নেক্সট ট্রিক্সটা আমরা দেখে নিই। 2, ওয়াজ অথবা ওয়ার থাকলে কিন্তু হ্যাড বিন হয়, ওয়াজ ওয়ার থাকলে হ্যাড বিন মাস্ট হবেই। তো চলো দেখে নিই উদাহরণ। যেমন ধরো, I said they were playing, I said that they were আছে তাই আমি হ্যাড বিন বসিয়ে দিলাম, হ্যাড বিন প্লেয়িং। আমার narration চেঞ্জ কমপ্লিট। আমাকে টেন্স কিছু দেখতেই হলো না, কিন্তু আমার narration চেঞ্জ কমপ্লিট হয়ে গেল। Next tricks, 3, প্রেজেন্টের ভার্ব V1 থাকলে পাস্টের ভার্ব অর্থাৎ V2 হয়। চলো এক্সাম্পল দিয়ে দেখা যাক। যেমন ধরো এটা, He said to me I like tea. He told me that he liked tea. মানে লাইকটা হচ্ছে V1 আর এটা V2। তাহলে আমি লাইকের বদলে লাইকড করে দিলাম। এবং এগুলো তো তোমাদের আগেই শিখিয়ে দিয়েছি, এগুলো তো তোমাদের করার জিনিস, তোমরা করবে ওটা। কিন্তু টেন্সের সময় কিন্তু এই ট্রিক্সটা কাজে লাগালেই তোমরা ঠিকঠাকভাবে ন্যারেশন চেঞ্জটা করতে পারবে। নেক্সট ট্রিক্স 4, পাস্টের ভার্ব অর্থাৎ V2 থাকলে হ্যাড প্লাস V3 হবে। এক্সাম্পল যেমন ধরো এটা, I said to him he saw a tiger. I told him that I, এখানে দেখো সটা কিন্তু V2 এ আছে। এবার আমি কি বলেছি, V2 থাকলে হ্যাড প্লাস V3 হবে, তাই আমি হ্যাডটা বসিয়ে দিলাম। কিন্তু V3 হচ্ছে স, মানে সয়ের V3 করাতে হবে, মানে সয়ের প্রেজেন্ট হচ্ছে সি, সি স সিন আমরা তো সবাই জানি। তাহলে এখানে সি এর V3 form হবে, তাহলে হ্যাড সিন এ টাইগার। আমাদের কিন্তু টেন্সের কোনো পরিবর্তনই হলো না, মানে যে টেন্সে যাওয়া উচিত সেটাই কিন্তু হলো, কিন্তু আমাদের অত টেন্স ভেবে কাজ করতে হলো না। তাহলে এটাও আমাদের কমপ্লিট। নেক্সট ট্রিক্সে যাওয়া যাক তাহলে, চলো। 5 নম্বর, হ্যাভ অথবা হ্যাজ থাকলে কিন্তু হ্যাডই হবে, এমনকি হ্যাড থাকলেও হ্যাড হবে, দুটো একসাথে বলে দিলাম আমি। হ্যাজ, have অথবা হ্যাজ থাকলে হ্যাড হবে, হ্যাড থাকলেও হ্যাড হবে। চলো এক্সাম্পল দেখে নিই আমরা। He said I have done it. He said that he had done it. হ্যাভের বদলে হ্যাড বসিয়ে দিলাম। একদম যেরকম আমাদের গ্রামার বই থাকে, আমি কিন্তু কোনো গ্রামার বই ইউজ করে কিন্তু তোমাদের ক্লাস করাই না। গ্রামার বই তোমরা যেগুলো পড়ো সেখানে কিন্তু যে টেন্সটা বদল হয়েছে, আমারও কিন্তু সেই ট্রিক্স ইউজ করেই সেই টেন্সটা বদল করেছি আমরা। তো দেখো কোনো খাটতে হলো না, তাহলেও কিন্তু আমরা পেয়ে গেলাম। এমনকি হ্যাডের পরিবর্তে যে হ্যাডও হয় সেই এক্সাম্পলটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। He said I had seen the man. He said that he had seen the man. হ্যাডের কিন্তু পরিবর্তন হয়নি, হ্যাড কিন্তু হ্যাডই আছে, দেখো তোমরা, হ্যাড কিন্তু হ্যাডই আছে। তাহলে কিন্তু আমাদের ন্যারেশন চেঞ্জ কমপ্লিট হয়ে গেল। নেক্সট ট্রিক্সে যাওয়া যাক, চল।
শ্যাল অথবা will, shall অথবা উইল যাই থাকুক না কেন উড হবে। তোমাদের কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, উইল থাকলে উড, শ্যাল থাকলে শুড, এগুলো কিন্তু একদমই চলবে না। শ্যাল অথবা উইল যাই থাকুক না কেন আমাদের উড করতে হবে। এক্সাম্পলে যাওয়া যাক। চলো, he said I shall do it. He said that he would do it. Narration change আমাদের কমপ্লিট। তাহলে নিশ্চয়ই তোমাদের এই ট্রিক্সটা খুবই কাজে লেগে গেল। তাই এই ট্রিক্সটা তোমরা বুঝতে পারলে। এটা কিন্তু ভিডিওটা পজ করে তোমরা কিন্তু এটা খাতায় টুকে নিতে পারো। তো আজকের মতোই আমি এটা দেখালাম, আর পরের পার্টে আমি ইন্টারোগেটিভ সেন্টেন্সের ন্যারেশন চেঞ্জ শেখাবো, তখন কিন্তু খুব সহজেই তোমরা বুঝতে পারবে। আজকের মতো ধন্যবাদ।